আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এমআর টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। vrf এসির ইনডোর ওয়াটার tray ব্লক হয়ে গেলে ইনডোর সিঙ্গেলই বন্ধ হয়ে যায়। এই ইনডোরটা বন্ধ হয়ে গেছে, এখন রিমোটেও চলতেছে না। দেখুন, চালানোর চেষ্টা করতেছি, চলতেছে না। এই এসিটা যখন বন্ধ হয়ে গেছে তখন বন্ধ হওয়ার আগে এখানকার এলইডি চারবার ব্লিঙ্কিং করছে। ব্লিঙ্কিং করার পর পাওয়ার অফ করে অন করছি, তারপর দেখা গেছে যে এটা আর অনও হচ্ছে না, অফও হচ্ছে না। ওয়াটার tray ব্লক হয়ে গেলে এর পানি যখন টানতে না পারে, এর সেন্সর থেকে যে সিগন্যাল দেয়, সিগন্যাল দিলে এর ইনডোরটা টোটালি বন্ধ করে দেয়। আউটডোরেও কোনো অ্যালার্ম পাওয়া যাবে না। এই এসির tray টা এখন পরিষ্কার করে যদি আমরা লাগাই দেই, পাম্প যদি ভালো থাকে তাহলে দেখা যাবে আবার চলতেছে। Drain লাইন clean কিভাবে করবেন সে সম্পর্কে বিস্তারিত দেখাবো, সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও বানানোর উৎসাহ দেবেন এবং চ্যানেলটির ভিডিওগুলি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে যারা এই ধরনের cassette type V R F indoor A C water tray block হয়ে গেলে যখন ইনডোর বন্ধ হয়ে যাবে সিঙ্গেলি, অনও হবে না, অফও হবে না, ঠান্ডা তো হওয়ার কোনো পসিবিলিটি নাই, তাহলে কিভাবে সমাধান করবেন তার বিস্তারিত কার্যক্রম আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যেহেতু একাই একাই কাজটা করব, ভিডিও করব, সঙ্গেই থাকুন। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি। আমার সঙ্গে থেকে ভিডিওটি স্কিপ না করে টোটালি দেখুন, তাহলে এরকম সমস্যার সম্মুখীন হলে আপনিও এই ধরনের সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবেন। এই জন্য আমার কাজের উৎসাহ বাড়ানোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে এরকম নিত্য নতুন সমস্যার সম্মুখীন হয়ে যে ভিডিওগুলো আপলোড করব সে ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আমি আমার কাজগুলো শুরু করতেছি। দেখেন, এই পার্টগুলো খুলে আমি drain লাইনের tray টা খুলে বের করে নিয়ে আসবো, নিয়ে পানিতে পরিষ্কার করে আবার লাগাই দেবো। সঙ্গেই থাকুন, দেখতে। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভিআরএফ এসির মেন পার্টটা খুলে ফেলছি। এখন drain লাইনের কভার, এর চারপাশে তো একটা স্ক্রু ছিল, খুলে ফেলছি স্ক্রুগুলো। এখন tray টা খুলবো। tray টা খুললে দেখা যাবে এর ভিতরে কি পরিমাণ ময়লা আছে। দেখুন, সাথেই থাকুন। ওয়ার্কশপের tray খুব সাবধানে খুলতে হবে। এই যে দেখুন কি পরিমাণ ময়লা দেখতেছেন। এই ময়লাগুলো এখন ধুয়ে ফেলতে হবে। আসলে ওয়াশরুমে আসে।
তুমি কি আবার অফিসে গাইড?
tray টা পরিষ্কার করে নিয়ে আসলাম। এই যে দেখুন কত সুন্দর এখন চকচকা হয়ে গেছে। হুম, একবারে clean clean. এখন লাগাই দেবো, একবারে clean ঝকমকা। হুম, এখন লাগাই দেবো tray টা। tray টা লাগাবো, নিয়েছি, খুলে রাখছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে।
Subscribe.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।